আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করি। আজ আপনাদেরকে শোনাবো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি দ্রব্যের নাম, যা প্রত্যেকের বাসা বাড়িতে আছে এবং আমরা তরি তরকারিতে রান্না করে খাই। আর সেই দ্রব্যটির নাম হলো রসুন। আর এই রসুনের গুণাগুণ অনেক গুণ বেশি। যদি আমরা সঠিক নিয়মে প্রতিদিন মাত্র 2 কোয়া রসুন নিয়ম মাফিক খেতে পারি, তবে আমরা অনেক রোগ থেকে নিরাপদ থাকব এবং আমাদের স্বাস্থ্য থাকবে সুরক্ষিত। তাহলে আসুন জেনে নেই রসুনের গুণাগুণ সম্বন্ধে। রসুনে রয়েছে ভিটামিন 1 বা thiamine, vitamin B2 riboflavin, vitamin B3 বা niacin, vitamin B5 pantothenic acid, vitamin B6 pyridoxine. তাছাড়া আছে সালফার কম্পাউন্ড ও সেলেনিয়াম নামক উপাদান। রসুনে আছে এলিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধ করে এবং ক্যান্সারের কোষকে ধ্বংস করে। রসুন রক্ত সঞ্চালন বৃদ্ধি করে ও রক্ত পরিশোধন করে থাকে। হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ সম্পন্ন। হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, শরীরের ওজন কমায়। রসুনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে ইউরিন ইনফেকশন কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। পুরুষদের ফার্টিলিটি সমস্যা দূর করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, সহবাসে সক্ষমতা বৃদ্ধি করে। রসুনে এস-এলিন সিস্টাইটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকে, তাই ইরেকশনাল ডিসফাংশনকে বিনাশ করে। টেস্টোস্টেরন বৃদ্ধি করে, যা সহবাস উপযোগী। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে, বীর্যকে গাঢ় করে এবং অকাল বীর্যপাত রোধ করে। পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রে সহবাসে আগ্রহী করে, পুরুষাঙ্গ শক্ত ও মজবুত করে, যৌন রোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হতাশা, দুশ্চিন্তা ও মানসিক চাপ কমে যায়। নিয়মিত রসুন সেবনে শরীরে নিট্রিক অক্সাইড এর পরিমাণ বেড়ে যায়, শরীরের ধমনীগুলো প্রসারিত হয়, ফলে রক্তচাপ কমে যায়। রসুনে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস রয়েছে, তাই শরীরের ব্যথাকে কমিয়ে দেয়। রসুন সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া, ডিসেন্ট্রি রোগ প্রতিরোধক। রসুন খাওয়ার সঠিক নিয়ম: খালি পেটে 2 কোয়া রসুন চিবিয়ে খাবেন।
রুটির সাথে অথবা মুড়ির সাথে খেতে পারেন। কুচি কুচি করে কেটে পানির সাথে খেতে পারেন। পানি দিয়ে কোয়া গিলে খেতে পারেন। এক চামচ মধু দিয়ে খেতে পারেন। 2 কোয়া রসুন গাওয়া ঘিতে ভেজে খেতে পারেন। এক গ্লাস কুসুম গরম দুধে 1 চামচ মধু, 1 চিমটি কালিজিরা এবং থেতলানো 2 কোষ রসুন মিশিয়ে একত্রে খাবেন, তাতে অনেক উপকার পাবেন। যারা রসুন খাবেন না, যাদের রক্তক্ষরণ হলে সহজে রক্ত জমাট বাঁধে না, তারা খাবেন না। রসুন খেলে মুখে দুর্গন্ধ হয় এবং বমি বমি ভাব আসে, বুক জ্বালাপোড়া করে। অস্ত্রোপচারের আগে এবং পরে রসুন সেবন করবেন না। রসুন অ্যালার্জির কারণ হতে পারে, রক্তকে পাতলা করে, তাই রক্তপাত বন্ধ হতে চায় না। যাদের শরীরে রক্তপাত বন্ধ হয় না তাদের রসুন খাওয়া উচিত নয়। রসুন খেলে পাকস্থলীতে সমস্যা সৃষ্টি হতে পারে। স্তনদানকারী মহিলারা রসুন খাবেন না, কারণ শিশুর পাকস্থলীতে সমস্যা সৃষ্টি হতে পারে। একটানা 21 দিন খাবেন এবং মাঝে মধ্যে বিরতি দিবেন। বন্ধুগণ, এতক্ষণ আমরা রসুন সেবনের উপকারিতা ও সঠিক নিয়ম সম্বন্ধে বর্ণনা করলাম। আশা করি সবাই উপকৃত হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই ক্ষান্ত করলাম। ভিডিওটি ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।